বৈষম্যহীন কারামুক্তি আন্দোলনের সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা দেখুন এখনো অসংখ্য মানুষ গুম হয়ে আছে। এই যে আমাদের মা বোনরা, তাদের যার যার স্বামীকে, যার যার পিতাকে, যার যার ভাইকে ফিরে পাওয়ার জন্য তারা কিন্তু এখানে ব্যানার নিয়ে দাঁড়িয়েছেন। এরকম ব্যানার এখানে কিন্তু একটা দুটো না, অসংখ্য ব্যানার রয়েছে। আপনারা আসুন, এই যে দেখুন এখানে আরেকটি ব্যানার, এখানে নিউজ করা হচ্ছে, সাংবাদিকরা নিউজ করছে। এখানে আরেকটি ব্যানার রয়েছে। আবার এদিকে আসুন, এই যে দেখুন এখানে আরেকটি ব্যানার রয়েছে, সোজা করে দাঁড়ান। এখানে তারা কিন্তু খুব সুনির্দিষ্ট কিছু দাবি তুলে ধরেছে। আয়নাঘর থেকে গুম স্বজনদের মুক্তি চাই, তাদের দাবি এক নম্বর, আটচল্লিশ ঘন্টার মধ্যে গুম ও নিখোঁজ ব্যক্তিদের অবিলম্বে ফেরত চাই। দুই নম্বর দাবি, প্রতিটি সেল আয়নাঘর গুম খুন এর সমন্বয়কদের সাথে নিয়ে সবগুলো সেল দেখতে দেওয়া হোক। তিন নম্বর দাবি, যাদেরকে মার্ডার বা খুন করা হয়েছে তাদের প্রমাণস্বরূপ সনদ দিতে হবে। চার নম্বর দাবি, প্রতিটা নিখোঁজ পরিবারকে আর্থিক ক্ষতিপূরণ দিতে হবে। পাঁচ নম্বর দাবি, স্বাধীন বাংলাদেশে কোনো প্রকার আয়নাঘর থাকতে পারবে না।
ঠিক
আয়নাঘর এবং টর্চার সেল সব ভেঙে ফেলতে হবে। প্রশাসনিক কালো গ্লাসের গাড়ি ব্যবহার করতে পারবে না। খুব গুরুত্বপূর্ণ কথা, প্রশাসন কোনো কালো গ্লাসের গাড়ি ব্যবহার করতে পারবে না।
ঠিক,
যাকে গ্রেপ্তার করবে তাকে উজ্জ্বল দিবালোকে প্রকাশ্যে জনগণের সামনে গ্রেপ্তার করতে হবে, গোপনে গোপনে কাউকে গ্রেপ্তার করতে পারবে না।
প্রকাশে নিতে হবে। ঠিক, পারবেন।
সাত নম্বর, গুম খুনের সাথে জড়িত সকলকে আইনের আওতায় আনা হোক। আট নম্বর দাবি, সাত খুনের সাথে যারা জড়িত আছে তাদের আইনের আওতায় এনে জিজ্ঞাসাবাদ করা হোক। এই দেখেন অসংখ্য মানুষ, এখান থেকে লাইন বিশাল লম্বা, অনেক লম্বা লাইন। এরপর দেখেন এই যে একজন, আপনার কে গুম হয়েছে? আপনার বাবা গুম, কতদিন যাবত?
দুই হাজার বারো সাল আট ফেব্রুয়ারি।
দুই হাজার বারো সালের আট ফেব্রুয়ারি আপনার বাবা গুম হয়েছে।
আট ফেব্রুয়ারি।
দুই হাজার আঠারো সালে গুম হয়েছে। দেখেন অসংখ্য মানুষ এখনো গুম, অথচ যারা গুম খুন করেছে তাদেরকে ধরলেই তো, তারা তো এখন প্রশাসনের মধ্যেই আছে, কেউ কেউ গ্রেফতার হয়েছে, তাদেরকে যদি রিমান্ডে নেওয়া হয় সব বের হয়ে যাবে, কাকে গুম করে মারা হয়েছে, কাকে এখনো কোথায় গুম করে রাখা হয়েছে।
ঠিক
তাই আমাদের আজকের ভিতরে একটা সিদ্ধান্ত দিক, কারণ আমরা প্রতিদিন আসতে পারি না, আমাদের সংসারে বাচ্চা কাচ্চারা এসে আসা অনেক কষ্ট হয়।
ঠিক।
আমাদের গুমের পিছনে জিয়াউল জিয়াউল হাসান আছে না,
কতদিন যাবত আছেন এখানে?
এখানে অনেকদিন
জিয়াউল হাসান,
জি জিয়াউল হাসান,
যাবত আসতেছি, যমুনা ভবনে গেছি, এখানে আসলাম, এই যে দৌড়াদৌড়ির উপরে আছি।
ও উনি আছে আমাদের গুমের পিছনে। আমার আব্বু আমার আব্বু কিডন্যাপ হয়েছে, আমরা ওদিকে মানে আমার পরিবারের বিরুদ্ধে গেছিলাম ওনার উনি বলছিল যে এক সপ্তাহের মধ্যে পেয়ে যাবেন, নিলে ঢাকায় রেখে না গ্রামে পাঠাবেন।
আমাদের মানে ফ্যামিলিতে বাসায় থাকে না কেউ, বাচ্চা কাচ্চা রাখা খুব কষ্টকর। আমরা চাচ্ছি আজকের ভিতরে আমাদের একটা সমাধান দিক।
পরে এক সপ্তাহ পর বলতেছে কি না আমাদের আমাদের হাতে নেই। এই জিয়াউল হাসান যেটা রিমান্ডে নেওয়া হয়েছে, কর্নেল উনি উনি এখানে আছে, র্যাব ফোর দিয়ে কিডন্যাপ করা হয়েছে কালো গাড়িতে।
এখনো কিন্তু প্রশাসনের মধ্যে ঘাপটি মেরে আছে হাসিনা দালালরা, যার কারণেই কিন্তু এই আমাদের দাবিগুলো পূরণ হচ্ছে না। এই জন্য আমাদেরকে সোচ্চার থাকতে হবে। আপনি বলছেন যে আমাদের কষ্ট হচ্ছে, অবশ্যই কষ্ট হচ্ছে, আমরা বুঝতেছি, কিন্তু কষ্ট হইলেও মাঠে থাকতে হবে। আপনার যতটুকু কষ্ট হচ্ছে, আপনার স্বামী যাকে গুম করে নিয়ে গেছে তার কষ্টটা বেশি না কম হচ্ছে?
আপনারা তো দু একটা আয়নাঘরের বর্ণনা পাইছেন। আমরা বৈষম্য বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন, আমরা শুধু আলেম ওলামা না, আলেম ওলামা সহ আপনাদের মতো সারা বাংলাদেশে যত নির্যাতিত মুসলিম মুসলমান আছে, অমুসলিম আছে, সবার পক্ষে আমরা আওয়াজ তুলতেছি। আমাদের জন্য আপনারা দোয়া করবেন এবং আপনাদেরকে আমরা বলবো নিয়মিত প্রোগ্রাম করেন, প্রোগ্রাম জারি রাখেন যতদিন না দাবি আদায় হচ্ছে, মাঠ ছাড়া যাবে না।
যতদিন না পর্যন্ত তারা মুক্তি দেয় না।
আপনারা দেখেন খুচরা খুচরা দাবির জন্য, এই যে এই এসব দাবি কি বেতনের দাবি, কেউ রাজস্ব, হ্যাঁ বৈষম্য, কিন্তু আপ জি
সারা দেশেই বৈষম্য। আমার হাজবেন্ড মনে করেন একটা অফিসে চাকরি করতো, সেই অফিসে বিদেশিদের ঢুকাইয়া, মানে অন্য রাষ্ট্রের লোক ঢুকাইয়া পুরো মানে বাংলাদেশি সব ছাঁটাই করে ফেলাইছিল।
ও
তাহলে কত ফেলে আমরা বৈষম্যের শিকার হই।
জি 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 এই জন্য আমরা দোয়া করি আপনাদের জন্য, আল্লাহ তাআলা এই বৈষম্য থেকে।